আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাই, আমার সহযোদ্ধারা, আপনারা সকলে অবগত আছেন যে বৃহস্পতিবার ভিএফএস গ্লোবাল বন্ধ হয়ে যাবে এবং 10 তারিখ ভিএফএস গ্লোবাল আবার ওপেন হবে। এই কয়েকদিন ভিএফএস গ্লোবাল বন্ধ থাকবে এবং ইনশাআল্লাহ আমরা আশা করব ভিএফএস গ্লোবাল যেদিন থেকে খুলবে সেদিন থেকে ভালো পরিমাণে একটি ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্ট এবং প্রচুর পরিমাণে ভিসা আশা করতেছি। প্রিয় ভাইয়েরা, আজ 3 তারিখ জুন মাস 2025 সাল। আজকে ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে আপডেট, সে আপডেটটি আপনাদের জানিয়ে দেব এবং সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে, বর্তমান সময় অনেকেই বিভিন্ন সমস্যার ভিতরে সম্মুখীন হচ্ছে। তার মধ্যে একটি অন্যতম সমস্যা হচ্ছে কারো মালিক প্রেফেত্তুরায় যেতে পারছে না বা কারো মালিক রাজি হচ্ছে না, অথবা দেখা গিয়েছে যে কারো মালিক রাজি আছে কিন্তু টাকা চাচ্ছে। আমি আপনাদের একটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা যারা ভুক্তভোগী আজকে প্রায় দীর্ঘ 2 বছর যাবৎ আমরা কিন্তু মোটামুটি সকলেই কম বেশি টাকা দিয়েছি। আপনারা আপনার মাধ্যমকে একেবারে নিকট আত্মীয় মাধ্যম ছাড়া, যারা একেবারে আপনি জানেন যে আপনার এই লোকটি নিতান্ত ভদ্রলোক, এরকম লোক ছাড়া আপনারা আরেকটি টাকাও লেনদেন করবেন না। কারণ প্রতিনিয়তই শোনা যাচ্ছে যে অনেকেই আছে যে তার মালিক প্রেফেত্তুরে আর যাবেও না, কারণ তার যে ডকুমেন্টস এগুলো সাবমিট করতে করতে গেলেও প্রচুর টাকা তার ব্যয় করতে হবে, সেক্ষেত্রে সে আর এগুলো সাবমিট করবে না, এই লোকগুলোকে নিবে না। এরকম ঘটনা মোটামুটি ঘটতেছে এবং অনেকের মাধ্যম টাকাও দিয়ে দিচ্ছে, এই ঘটনাও আমার কাছে আছে। যাই হোক, আবার অনেকের যারা একেবারে নিজের কাছের লোক তারা কিন্তু আবার ঠিকই সুই অফিসে যাচ্ছে, প্রেফেত্তুরায় যাচ্ছে, যাই হোক যে তারা কিন্তু তাদের কাজগুলো করতেছে। আর আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে ঈদের পরেই অর্থাৎ এই জুন মাসের মধ্যে আপনারা সকলেই মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন যে সুই অফিস থেকে গেলে কি কোনো কাজ হয় কি না হয়, একেবারে একটা সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। কারণ এর মধ্যে অনেকেই আপনার এই ধরনের কাজ করবে বা অনেকে করতে পারবে না। একেবারে এই মাসের মধ্যে আশা করতেছি আপনারা সকলে একটি ধারণা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে যে ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে আপডেট, সে আপডেটটি জানিয়ে দিচ্ছি। ভিএফএস গ্লোবাল থেকে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট একেবারে দিচ্ছে না বললেই চলে, একেবারে কম। অর্থাৎ বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই বললেই চলে। জমার পরিমাণ একেবারে নিতান্তই কম। হয়তোবা এগুলো আগের কোনো ডেট তারা পেয়েছিল ওয়েব ফর্মের মাধ্যমে, হয়তো এখন তাদের টাকা জমা দিয়ে তারা অলরেডি জমা দিতে আসছে। আজকে জমার পরিমাণ একেবারে কম, 7-8 জনের মতন হবে জমার পরিমাণ, এবং সবগুলো 2025 সালের। আর আজকের রিটার্ন পাসপোর্ট মোটামুটি 15-16 জনের মতন জমা দিয়েছে। তার মধ্যে স্ক্যান কপির পরিমাণটাই বেশি ছিল। যারা স্ক্যান কপি জমা দিয়ে রেখেছিলেন তাদের কিন্তু এখন অলরেডি ডাকা শুরু হয়ে গেছে। আর 2023 সালের আজকে আমি কাউকে দেখিনি। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বর্তমান সময় যারা ভিসা পায়, আপনারা অবগত আছেন, তারা বর্তমানে যারা ভিসা পায় খুব নিকট আত্মীয় না হলে বা নিজের কাছের লোক না হলে তারা ভিসাগুলো দেখাচ্ছে না, তারা খুব দ্রুত চলে যাচ্ছে। হয়তোবা তাদের মাধ্যম বলে রেখেছে যে ভিসা পাওয়ার সাথে সাথে চলে আসতে, ওইখানে বেশি একটা ঝামেলা করতে না। এই জন্য বর্তমানে ভিসা যারা পাচ্ছে তারা ভিসাগুলো দেখাচ্ছে না, এবং কোন মাসের, কোন সালের, কোন শহরের এগুলো জানাটা খুবই দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। আর যারা ভিসা পায় তারা আস্তে করে বের হওয়ার আগেই পকেটে তাদের কাগজ ভরে তারা সুন্দর করে চলে যাচ্ছে। যাই হোক, তাই আপনারা যারা ভিডিও দেখবেন, ভাই কোন মাস, কোন বছর, কোন সাল, এত কিছু জিজ্ঞাসা করলে আসলে বলা সম্ভব না। যাই হোক, বর্তমানে ভিসার পরিমাণ মোটামুটি খারাপ না, কারণ পূর্বে যে পাসপোর্টগুলো জমা নিয়েছিল তো সেগুলোরই ভিসা দিচ্ছে। আর রিসেন্টলি আপনারা জানেন যে 25 তারিখ অনেক পাসপোর্ট জমা হয়েছে, সেই পাসপোর্টগুলো কিন্তু এখনও ডেলিভারির সময় হয়নি। হয়তোবা এই পাসপোর্টগুলো ঈদের পর ডেলিভারি হওয়ার সম্ভাবনা আছে। যেদিন ডেলিভারি হবে সেদিন প্রচুর পরিমাণে কিন্তু সর্বোচ্চ পরিমাণের ভিসা একদিন কিন্তু উঠবে এর মধ্যেই, ঈদের পরপরই, কারণ ওই দিন 300-400 জনের মানুষ জমা দিয়েছে। এবং আপনারা আর অবগত হবেন, এখনও রাগুসা শহরের প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে এবং সেই সাথে সালের্নো শহরের জমাও লক্ষ্য করা গিয়েছে। গতকালকে প্রচুর পরিমাণে মেসেজ এসেছিল সালের্নো শহরে, সেগুলোই কিন্তু আজকে জমা দিতে গেছে। ম্যাক্সিমাম লোকই আজকে রিটার্ন পাসপোর্ট সালের্নো শহরের জমা দিতে গেছে এবং কিছু রাগুসা শহরের আছেন। আর অনেকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া নেপোলির কি খবর? আসলে নেপোলির খবরটা একেবারে কম পাওয়া যাচ্ছে, মাত্র 2-3টা করে মাঝে মাঝে দেখা যাচ্ছে যে নেপোলি শহরের। তবে ইনশাআল্লাহ আশা করতেছি সামনে যখন নেপোলির ভিসা দেওয়া শুরু হবে পুরোপুরিভাবে, তখন দেখবেন যে প্রচুর পরিমাণে মেসেজ আসছে, রিজেক্ট এবং ভিসা দোনোটাই।
আর ফ্যামিলি ভিসার কথা কি বলবো, ফ্যামিলি ভিসা প্রতিদিনই জমা হচ্ছে, কারণ ফ্যামিলি ভিসার বিষয়টা এরকম, প্রতি মাসেই কিন্তু ফ্যামিলি ভিসার জন্য এবং ট্যুরিস্ট ভিসার জন্য আলাদা অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়া হয়। সেই স্লটেই কিন্তু আপনারা ট্যুরিস্ট ভিসা এবং ফ্যামিলি ভিসাগুলো জমা হচ্ছে। এবং ফ্যামিলি ভিসা আসলে ফ্যামিলি ভিসা পাওয়ার পরিমাণটা একটু কম হয়ে গেছে, জানি না কি কারণে এত স্লো, হঠাৎ করে ফ্যামিলি ভিসা দেওয়াটা স্লো হয়ে গেল। তবে জমাও মোটামুটি, কারণ প্রতিদিন 10 থেকে 12 জন এর বেশি জমা এখন হচ্ছে না। ভিসা পাওয়ার পরিমাণটা আগের চাইতে অনেক কমে গিয়েছে, হয়তো ওয়ার্ক ভিসার কার্যক্রমটা একটু জোরালোভাবে ধরার কারণেও হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আর আপনার আজকে ট্যুরিস্ট ভিসাও মোটামুটি 3-4 জন জমা দিয়েছে এবং স্টুডেন্ট ভিসার কোনো খবর নেই। আর ডোমেস্টিক ভিসার একটি বিষয় হচ্ছে, আজকে প্রায় 3 থেকে 4 জন ডোমেস্টিক ভিসার স্ক্যান কপি আজকে তারা জমা দিতে গিয়েছে সালের্নো শহরের, আর দুইটা সম্ভবত আছে রোম শহরের। এই দুইটা এক মালিকেরই রোম শহরের, আমাকে SMS করেছিল, আজকে তারা জমা দিতে যাবে। এটাই ছিল আসলে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের আমার কাছে সর্বশেষ যে তথ্য। যাই হোক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আরেকটি বিষয় না বললেই না, আপনারা আপনাদের মাধ্যমকে প্রতিনিয়ত একটু তাগাদা দিয়ে থাকবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত আপনাদের কাজ হয়ে যাবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।